আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। তো আজকে আলোচনা করব যে ক্যাডেট কলেজে ভর্তি পরীক্ষার প্রস্তুতি ছাব্বিশ, বিষয় হচ্ছে ইংরেজি। তো আপনারা যারা সপ্তম শ্রেণীতে ক্যাডেট কলেজে ভর্তি পরীক্ষা অংশগ্রহণ করবেন তাদের প্রস্তুতির ক্ষেত্রে আমরা ভিডিও তৈরি করে থাকি। ইতিপূর্বে আমরা পঁচিশটি ভিডিও মেক করেছি, তো ভিডিওগুলো লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। তো আপনারা যারা ক্যাডেট ভর্তি পরীক্ষার্থী আছেন অথবা ভর্তি পরীক্ষার্থীর পরিবারবর্গ বা বাবা মা বা ভাই বোন আছেন, তাহলে অবশ্যই আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং প্রস্তুতির জন্য আমাদের ভিডিওগুলো নিয়মিত আপলোড করা হবে সেগুলো নজর রাখুন এবং ভিডিওটি লাইক করে ভিডিওটি কন্টিনিউ করতে থাকুন। আজকে আলোচনা করব ক্যাডেট কলেজে ভর্তি পরীক্ষার প্রস্তুতি ছাব্বিশ, টপিক হচ্ছে ইংরেজি বিষয় নিয়ে। তো চলুন মূল আলোচনায় চলে যাই। এক নাম্বার প্রশ্নটি হচ্ছে fill in the blank with the given words. তো এখানে ওয়ার্ডগুলো দেওয়া আছে, সেই এই ওয়ার্ডগুলো দিয়ে এখানে fill in the blanks blanks খালি ঘরগুলো পূরণ করতে হবে। তো এ ড্যাশ অ্যাফ্রাইড, এখানে হবে A frighten and afraid, B dash costly, B answer হবে expensive costly, C dash take away, C answer হবে snatch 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 take away, D হচ্ছে ড্যাশ ডিসকোয়ালিফাই, এখানে হবে এক্সক্লুড কোয়ালিফাই এক্সক্লুড, ই হচ্ছে ড্যাশ ড্যাশ স্মার্ট, এখানে হ্যান্ডসাম স্মার্ট। সে এগুলোর অ্যান্সার এখানেও দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। তো দুই নাম্বার প্রশ্নটি হচ্ছে fill in the gaps with the opposite word, অর্থাৎ বিপরীত শব্দ দিয়ে অপোজিট অপোজিট ওয়ার্ডগুলো দিয়ে ফিল ইন the gaps গ্যাপসগুলো পূরণ করতে হবে। নাম্বারে দেওয়া আছে the knife is not dull but it is, এখানে অ্যান্সার হবে শার্প। বি হচ্ছে the bus is crowd but the train is empty. এখানে অ্যান্সারগুলো দেওয়া আছে, আপনারা চাইলে এখানে মিলিয়ে মিলিয়ে খুব যত্ন সহকারে দেখতে পারেন। এগুলো অবশ্যই বারবার দেখতে থাকুন এবং আপনার প্রস্তুতি খুব জোরালো করতে থাকুন, আশা করি আপনার চান্স হবে নিশ্চিত। তো ডি নাম্বারে আছে যে the saints move slowly but the rabbit moves, এখানে অ্যান্সার হবে কুইকলি। ই হচ্ছে we respect honest man but do not respect dash mean, এখানে হবে ডিসঅনেস্ট ডিসঅনেস্ট মিন। তো এখন আলোচনা করব তিন নাম্বার প্রশ্নটি নিয়ে। তিন নাম্বার প্রশ্নটি হচ্ছে fill in the blanks with appropriate question word. তো এখানে অ্যাপ্রোপ্রিয়েট কোশ্চেন ওয়ার্ড সম্পর্কে এখানে দেওয়া আছে। তো প্রশ্নটি হচ্ছে ড্যাশ do you do, এখানে অ্যান্সার হবে how do you do, এখানে প্রশ্ন করা হয়েছে। Do you go to school, when do you go to school, অ্যান্সারগুলো এখানেও দেওয়া আছে, আপনারা চাইলে স্ক্রিনশট নিতে নিতে পারেন। তো সি নাম্বারে dash does he put his pen, এখানে অ্যান্সার হবে where does he put his pen. D হচ্ছে dash did Putin attack Ukraine, where did, এখানে অ্যান্সার হবে when did Putin attack Ukraine. তো ই নাম্বার প্রশ্নটি হচ্ছে dash book do you like, এর উত্তর হবে which book do you like. এখানে উত্তরগুলো দেওয়া আছে। তারপর চার নাম্বার প্রশ্নটি আলোচনা করব। চার নাম্বার প্রশ্ন হচ্ছে ট্রান্সফর্ম। তো এই নাম্বার প্রশ্নটি হচ্ছে he is too weak to walk complex করতে বলা হয়েছে। B number it to live compound করতে বলা হয়েছে। সি নাম্বারে প্রশ্নটি in in spite in spite of his poverty he is happy complex করতে বলা হয়েছে। প্রশ্নটি বলা হয়েছে I wish I could go there in time exclamatory করতে বলা হয়েছে। ই নাম্বার হচ্ছে Montaha work hard and won the prize simple করা হবে। এগুলো অ্যান্সার এখানে দেওয়া আছে, অ্যান্সারগুলো আমরা দেখে নেব এখন। তো এই অ্যান্সার হবে he is so weak that he can not walk. B answer হবে ইট অ্যান্ড লিভ। সি হচ্ছে although he is poor comma he is happy. D answer হবে if I could go there in time exclamatory sentence বলা হয়েছে, অর্থাৎ এক্সক্লামেটরি করতে বলা হয়েছে যেহেতু প্রশ্নটিতে I wish could I could go there in time, এখানে অ্যান্সার হবে if I could go there in time. তো E number Montaha work hard on the prize simple করতে বলা হয়েছে। ই নাম্বার অ্যান্সার হবে by working hard Montaha won the prize. তো ক্যাডেট কলেজে ভর্তি পরীক্ষার প্রস্তুতি ইংরেজি আজকের ভিডিওটি এখানে শেষ করছি। সামনে আমরা আরও বিভিন্ন টপিক নিয়ে আলোচনা করব ক্যাডেট কলেজের ভর্তি পরীক্ষার প্রস্তুতির জন্য। তো সেজন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকুন। তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।